আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি এসেছি পাটুলের আগলা ঘরে। দোতলা ছাদ বিশিষ্ট এই ঘরটি অবস্থান এমন এক জায়গায় যেখানে আকাশটা যেন হাত ছুঁয়ে দেখা যায়। চুপচাপ ছাদে দাঁড়িয়ে ঠান্ডা বাতাসে ঘুড়ি ওড়ানোর মজাই আলাদা। আর সেই মুহূর্তগুলোই আজ আপনাদের সঙ্গে ভাগাভাগি করছি। ঘুড়ি উড়াতে উড়াতে ক্লান্ত হয়ে একটু বিশ্রাম নিলাম। তখন ছাদের উপর বসে এক কাপ গরম কফি। বিশ্বাস করুন, এই পরিবেশে কফির স্বাদ যেন আরও দ্বিগুণ মধুর। এমন প্রশান্ত মুহূর্ত খুব কমই আসে জীবনে। এই সুন্দর অভিজ্ঞতাটা সম্ভব হয়েছে এই আগলা ঘরের জন্য। যারা শহরের কোলাহল থেকে একটু বেরিয়ে প্রকৃতির মাঝে সময় কাটাতে চান, তাদের জন্য এটা হতে পারে পারফেক্ট জায়গা। এই ভিডিওটি স্পন্সর করেছেন সোহেল ভাই। যারা আমাদের এমন সুন্দর মুহূর্ত ক্যামেরাবন্দি করতে সাহায্য করেছেন, তাদের প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন ভিডিও পেতে পেজটি ফলো করে পাশে থাকুন। দেখা হবে আগামীর এক নতুন ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো গল্পে। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।